Har Har Shambhu Shambhu Shiv Mahadev Shambhu.
বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু কালকে, আর আজকে রবিবার, আর যে পরিমাণে জলযাত্রীর ভিড় এখন থেকেই শুরু হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি নিমাইতীর্থ ঘাটে। তো এখানে তোমরা এখন আছি আমি শেওড়াফুলিতে, আর শেওড়াফুলি থেকে যাবো নিমাইতীর্থ ঘাটে। কতটা পরিমাণে ভিড় হচ্ছে সেটা দেখাবো আজকে, চলো ভিডিওটা দেখতে। তো শেওড়াফুলি স্টেশনে তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড়ের সমাগমটা কিন্তু বাড়ছে, ভক্তের ভিড় কিন্তু আস্তে আস্তে যে পরিমাণে বাড়তে শুরু করেছে। তো আজকে প্রায় কিন্তু কয়েক লাখের ওপর কিন্তু মানুষের ভক্তের ভিড় হবে এই শেওড়াফুলি প্রথম সোমবারেতে। তো আজকে হচ্ছে রবিবার, আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো শেওড়াফুলি মানে ঘাটে যাওয়ার জন্য, নিমাইতীর্থ ঘাটে যাওয়ার জন্য কত ভক্তরা কিন্তু বেরিয়ে পড়েছেন। বহু ভক্ত কিন্তু আজকে জল ঢালবেন, কাল সোমবার, কাল শিবের মাথায় কিন্তু জল ঢালবে তারকেশ্বরে। তো দেখো বন্ধুরা কতটা পরিমাণে কিন্তু ভক্ত আস্তে আস্তে বেড়ে চলেছে। এখন বাজে কিন্তু এগারোটা, এগারোটা প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এই হচ্ছে শেওড়াফুলি স্টেশন, আর শেওড়াফুলি স্টেশন থেকে কিন্তু যে, যে পরিমাণে ট্রেন আস্তে আস্তে বেরোচ্ছে, তারপরে কিন্তু যে পরিমাণে ভিড় আস্তে আস্তে বাড়ছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো আগে স্টেশনের দিকে একটুখানি এগিয়ে যাই, সামনের দিকে দেখো তোমাদেরকে দেখাই যে কতটা পরিমাণে ভক্তের ভিড় কিন্তু এই মুহূর্তে রয়েছে স্টেশনের গায়ে। আর ভেতর দিকে গেলে কিন্তু আরো ভক্তের পরিমাণে ভিড় কিন্তু বাড়ছে ক্রমাগত। চলো তোমাদেরকে দেখাই। ফাইনালি কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন থেকে নেমে যে ফলের মার্কেটটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল মানে বিক্রি হয়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের সাজগোজ বাঁকের জন্য কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর সামনে হেঁটে হেঁটে যাবো এই মুহূর্তে মিষ্টির দোকানের পাশ দিয়ে, এখানে কিন্তু জল ভরার জন্য যে ছোট ছোট পাত্র রয়েছে সেটাও এখানে পাওয়া যাচ্ছে কম দামে, দশ টাকা, বারো টাকা, কুড়ি টাকা এরকম ধরনের। আর বাঁকও কিন্তু পাওয়া যাচ্ছে, দড়ির জন্য সবকিছু রেডি করে দেবে সেরকমও কিছু পাওয়া যাচ্ছে এখানে। তো চলো ভক্তরা কিন্তু বহু ভক্ত কিন্তু কাল সোমবারে বাবার মাথায় জল ঢালবে, আর সেখানে কিন্তু তার জন্য রওনা দিয়ে দিয়েছে আজকেই। যত বেলা বাড়ছে তত কিন্তু ভক্তের ভিড়ও কিন্তু বাড়ছে। তো এই মুহূর্তে চলো তোমাদেরকে গোটা রাস্তাটা আমি দেখাবো হেঁটে হেঁটে। যারা যারা জানো না কিন্তু ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, বাদ পড়লে স্কিপ করলে কিন্তু বাদ পড়ে যাবে রাস্তাটা। যারা জানো না তারা কিন্তু আমার ভিডিও দেখে চলে আসতে পারবে এই রাস্তায়। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, শর্টকাট তোমাদের কিছু রাস্তা দেখাই।
কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে এগুলো, ফোন রাখার কভার।
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে।
তো এখানে দেখো জামরুল বিক্রি হচ্ছে রবিবারেতে।
এখানে সাজগোজ, মাকের জন্য যে সাজ, তোমরা যেমন খুশি সাজাতে পারবে, তার জন্য কিন্তু সব জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আর গলা যে মালা, রুদ্রাক্ষর মালা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু বিক্রি করছে, অনেকেই এখান থেকে বাঁক কিনেছে।
মালা, এখানে মালা বিক্রি হচ্ছে। পেয়ারা তিরিশ টাকা,
তো খাবারের জন্য কিন্তু ফলমূল তোমরা নিতে পারো, ফোনের ব্যাক কভার নিতে পারো, অ্যাঙ্কলেট নিতে পারো কুড়ি টাকায় মাত্র।
কুড়ি টাকা, কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে।
যে দেখতে পাচ্ছ এখানে শর্টকাট রাস্তা দিয়ে বেরোবো আমি।
অ্যাঙ্কলেট ফোন রাখার কভার কুড়ি টাকা করে।
তো এখানে কিন্তু দেখো এই যে বাঁদিকের রাস্তাটা শর্টকাট রাস্তা, এখান দিয়ে বেরোবো আমি। তো সামনের দিকে একটুখানি এগিয়ে দেখি কি পরিমাণে ভিড়। তো দেখো
তো এটা দিয়ে
রাস্তা শর্টকাট দিয়ে বেরিয়ে গেলাম। জোড়া কুড়ি, জোড়া কুড়ি। ভক্তের ভিড় দেখতে পাচ্ছ অনেক সময় কিন্তু এই ঘাটে জল নিচ্ছে অনেক সময়। তোমাদেরকে বললাম যে সামনের দিকে এগোলে কিন্তু আরো ভিড়ের পরিমাণ বাড়বে। দেখো তোমরা কিন্তু সামনে কিন্তু ভিড়ের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে, যে পরিমাণে বাড়তে চলেছে কিন্তু আজকে প্রায় কয়েক লাখের ওপর মানুষের ভিড় হবে আজকে। তো আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটের ভিডিও। এ সেকেন্ড ভিডিও আসবে কিন্তু কামারকুণ্ডু ব্রিজের কতটা পরিমাণে ভিড় হচ্ছে সেটা তোমাদেরকে, আর কিছু সিনেমাটিক শট আছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই হচ্ছে ফেরিঘাট, আর সোজা কিন্তু বেরিয়ে গেলে নিমাইতীর্থ ঘাট পড়বে, প্রায় এক থেকে দেড় কিলোমিটার হাঁটলেই পেয়ে যাবে তোমরা। আর বহু ভক্ত কিন্তু হাঁটছে এই রাস্তা দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো সামনের দিকে আমি এগিয়ে যাই, বহু ভক্তের সাথেও কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। চলো ঘাটের দিকে যাওয়া যাক, ততক্ষণ তোমরা দেখতে থাকো রাস্তাটা, যারা যারা কিন্তু জানো না রাস্তাটা দেখো।
হর হর মহাদেব। তো শেওড়াফুলি চলে এসেছি আজকে, কতটা পরিমাণে ভিড় দেখো আজকের প্রথম সপ্তাহে।
তো ফাইনালি আমরা সোজা হেঁটে কিন্তু চলে এসেছি নিমাইতীর্থ ঘাটের দিকে। তো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু সামনেই নিমাইতীর্থ ঘাট রয়েছে, ঘাটের যে গেটটা সেটা দেখতে পাবো তোমরা, এই সামনেই দেখতে পাচ্ছ। সামনে কিন্তু নিমাইতীর্থ যে স্ট্যাচুটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি পরিমাণে ভক্তের ভিড় সেটা দেখো তোমরা, মানে কি বিশাল পরিমাণে ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়তে চলেছে। তো এবারে কিন্তু প্রথম সপ্তাহতেই কিন্তু পনেরো থেকে কুড়ি লাখের লোক সম্ভাবনা রয়েছে। তো দ্বিতীয় সপ্তাহে কি পরিমাণে ভিড় হবে সেটা তোমরা ভালো করেই জানো। তো চলো তোমাদেরকে দেখাই নিমাইতীর্থ ঘাটে যে ভিড়টা আর সিনেম্যাটিক ভিউটা। যারা যারা স্কিপ করবে কিন্তু বাদ পড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে নতুন ভিডিওর জন্য।
এখানে কিন্তু সিঁড়ি ঢাল আছে, সাবধানে নামবেন সময়। এই হচ্ছে দেখতে পাচ্ছ স্ট্যাচুটা, আর এখানে কিন্তু নিমাই তীর্থ ঘাটের স্ট্যাচু, আর ডান পাশে কিন্তু রয়েছে একটা মন্দির, আর বিশাল বড় বড় বাঁক কিন্তু এটা দিয়ে যাচ্ছে। গঙ্গায় নামতে কিন্তু বারণ করছে নেশাগ্রস্ত। ঘাটে দেখো কি পরিমাণে ভিড়, সেটা দেখো তোমরা, ভক্তের ভিড়টা দেখো শুধু।